ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা SIR এর শুনানিতে অংশ নিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। ডিইও কলকাতা দক্ষিণের একশো ষাট রাসবিহারী বিধানসভা কেন্দ্রের দুশো উনষাট নম্বর বুথে শুনানি কেন্দ্রে উপস্থিত হন দেব। নির্বাচন কমিশনের কার্যপ্রণালীতে সন্তুষ্টি ব্যক্ত করেন তিনি।
আমার নির্বাচন কমিশনকে একটাই অনুরোধ, আমাদের মতন ইয়াং জেনারেশনে কোনো আপত্তি নেই, কিন্তু যারা সিনিয়র সিটিজেন, যারা একা থাকে বাড়িতে, যারা হাঁটুর ব্যথা, যারা ভয় পায় এতগুলো লোক দেখতে, কোথায় লাইনে দাঁড়াবো, আমি হারিয়ে যাবো না তো, এরকম প্রচুর মানুষ আছে। তাদের কাছে যদি রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে, মানে যদি এই ফর্ম ফিল আপের যে নিজেকে প্রমাণ করার যে দায়িত্বটা আছে সেটা যদি বাড়িতে বসে তারা যদি পায়, আমি বলছি সিনিয়র সিটিজেন মানে সেভেন্টি প্লাস, এইটি প্লাস, যা নাইনটি প্লাস আছেন, তাদের জন্য যদি নির্বাচন কমিশন একটু ভাবে তাহলে ভালো হবে। আর রইল কথা নির্বাচন, আমি এটুকু বলতে চাই সমস্ত দলকে যে এই নির্বাচনটা হচ্ছে দেশকে এক করা, নয় দেশকে ভাগ করা। আমি চাই যে সমস্ত দল তাদের নেতারা মানুষকে এক রাখার বার্তা যেন দেয়, এমন কিছু না হয় যাতে আমাদের রাজ্যের নামটা খারাপ হোক, কারণ এই রাজ্যটা দেশের বাইরে নয়। রাজ্যের নাম খারাপ মানে আমাদের দেশের নাম খারাপ। একটা রেসপন্সিবল লিডার হিসেবে যা যা করণীয় সেটা আমার মনে হয় কি নির্বাচন আসছে, সমস্ত দল যেন তাদের রিপ্রেজেন্টেটিভকে এইটুকু যেন বলে কি যাই হোক না কেন আমরা আমাদের রাজ্যের নাম বা আমাদের দেশের নাম যাতে খারাপ যাতে না হয়, আর মানুষ যেন এক থাকে, এই বার্তা যেন তাদের কথাবার্তার মধ্যে যেন থাকে।